জয় মা বিপত্তারিণী। Tanushree Thakur ঘরে আপনাদের সকলকে জানাই স্বাগতম। মা বিপত্তারিণীর কৃপায় আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। মা বিপত্তারিণী পুজোর ডুরির খুবই মাহাত্ম্য আছে। মানা হয় মা বিপত্তারিণী পুজো দেওয়ার পর ওই ডুরি বাড়ির সদস্যদের হাতে পরালে মা তাদেরকে রক্ষা করে থাকেন। আপনারা অনেকেই হয়তো বাজার থেকে ডুরি কিনে এনেছেন পুজো দেওয়ার জন্য, কিন্তু বাজারে ডুরি কেনার থেকে নিজের হাতে নিয়ম মেনে কিভাবে বানাতে হয় আজকে আমি আপনাদেরকে বলবো। এই নিয়ম অনুসারে আপনারা আপনাদের বাড়িতে নিজের হাতে ডুরি বানিয়ে ওই ডুরি দিয়ে মায়ের পুজো করে আপনি আপনার বাড়ির সকল সদস্যকে পরান। তাহলে চলুন ডুরি বানানোর কাজ শুরু করা যাক।
এই যে দেখুন দূর্বা, এরকম নিখুঁত দূর্বা নিয়ে আসবেন। প্রত্যেকটি দূর্বাতে যেন এই তিনটে থাকেই, এক দুই তিন। এবার যতগুলো থাকতে পারে ক্ষতি নেই, তিনটে যেন থাকেই। এক দুই করে তেরোটা নেবেন। তেরোটা দূর্বা নেওয়া হয়ে গেছে। এবার এই যে দেখুন লাল সুতো, এই লাল সুতো তেরোখি নেবেন, যে যার হাতের মাপে নেবেন, ছোটদের ছোট বড়দের বড়। দেখুন আমি এরকম নিয়েছি, এক দুই তিন চার পাঁচ। এবারে সুতোটা এভাবে কেটে নেবেন, একটা সাইডে এইভাবে গিঁট দিয়ে দেবেন, কারণ এটা তো একসঙ্গে আছে, এটা পাকাতে হবে, না হলে এটা খুলে যাবে, ঢিলে হয়ে যাবে। এবার এটাকে মাঝখান থেকে দুভাগ করে নিয়ে বাড়ির কোনো সদস্যকে একজনকে ধরতে বলবেন, এই যে আমি যেন ধরতে বলছি একজনকে, ধরে এইভাবে পাক দিয়ে দেবেন। দেখুন এই যে পাকানো হয়ে গেছে। এবার এইভাবে ছেড়ে দেবেন, সুন্দরভাবে এইভাবে পাকানো হয়ে যাবে। এবার এখানে একটা গিঁট দিয়ে দেবেন, হয়ে গেল। এবার এই দূর্বা ঘাসগুলো এইভাবে সুন্দর করে মাঝখানে দিয়ে জয় মা বিপত্তারিণী বলে এভাবে গিঁট দেবেন। এরকম জয় মা বিপত্তারিণী বলে তেরোটি গিঁট দেবেন। প্রত্যেকটাতেই বলবেন জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী। ঠিক করে গুনে নেবেন তেরোটা হয়েছে কিনা। রাম দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর দুটো। জয় মা বিপত্তারিণী। এই যে দেখুন তেরোটা গিঁট দেওয়া হয়ে গেছে, দড়ি রেডি। এইভাবে বানান, তারপর মায়ের কাছে পুজো দিয়ে আপনারা হাতে বেঁধে দিন বাড়ির সদস্যের হাতে।